গাইস, আমরা আপনাদেরকে ফার্স্ট অফ অল একটা ট্রেড নিয়ে দেখাবো যে আমাদের এই এআই হ্যাকটা কেমন কাজ করে। তো আমরা ফার্স্ট অফ অল একটা ট্রেড নিব বিগে, পাঁচশো টাকার ট্রেড নিলাম। দেখা যাক এই হ্যাকটা কেমন কাজ করে আমাদের সাথে, মার্কেটের সাথে কেমন কাজ করে। গাইস দেখেন, আমরা কিন্তু উইন হয়ে গেছি। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতেই পেলেন আমাদের কিন্তু উইন। আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো এই এআই হ্যাকটা কেমন কাজ করে। যারা অনেকে বিভিন্ন ধরনের গ্রুপে লসে আছেন তারা চাইলে এই এআই হ্যাকটা দিয়ে নিজে নিজে লস রিকভারি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমরা দেখব যে এআই হ্যাকটা কয় স্টেপ পর্যন্ত যায়, ঠিক আছে, কয় স্টেপ পর্যন্ত এই এআই হ্যাকটা যায়। এখানে কিন্তু সব থেকে বড় বড় ট্রেডাররা বসে আছে সিগন্যাল দেওয়ার জন্য। যার সিগন্যালটা সবার উপরে থাকবে তারটাই আমরা ফলো করব। তো সবার প্রথমে যে সিগন্যাল দিচ্ছে সেই স্মল বলছে। তো দেখা যাক, আমাদের কিন্তু স্মল দিয়ে দিচ্ছে। সো গাইস, আমাদের এআই হ্যাকটাও তো দেখতেছি দারুণ কাজ করতেছে। তো দেখা যাক, আমি কিছু ট্রেড নিয়েও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন আমাদের সাথে। আমি অনেকগুলো ট্রেড নিব আপনাদের মাঝে। এই নয় নয় হাজার টাকা দিয়ে আমি কত টাকা পর্যন্ত করতে পারি। তো আমি আবারও পাঁচশো টাকার ট্রেড নিলাম। আমরা শুধু দেখবো যে এআই হ্যাকটা কি পরিমাণ কাজ করে, আপনারা কি পরিমাণে এখান থেকে প্রফিটেবল হতে পারবেন, যাদের লস আছে লস রিকভারি করে নিতে পারবেন। গাইস, আমাদের কিন্তু লস দিয়ে দিছে। আমরা পাঁচশো টাকার যে ট্রেড নিয়েছিলাম সেটা কিন্তু লস দিয়ে দিছে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন কয় স্টেপ পর্যন্ত যায়। আমাদের ফার্স্ট স্টেপ লস। তো আমরা বিগে আবারও ট্রেড নিয়ে নিলাম এক হাজার টাকার। আমাদের স্টেপ অনুযায়ী আমাদের এক হাজার টাকা হয়, আমরা এক হাজার টাকা ট্রেড নিয়ে নিছি। তো গাইস, আমাদের এটাও কিন্তু লস দিয়ে দিছে। আমরা কিন্তু হাল ছাড়বো না, আমাদের অনলি টু স্টেপ লস। তো আমরা এর সাথে থাকবো, দেখা যাক কি হয়। এখন বিগ বলছে আমাদেরকে, হ্যাকটা দিয়ে বলছে বিগ, তো আমরা বিগে দুই হাজার টাকা লাগাই দিলাম। স্টেপ অনুযায়ী আমরা খেলবো। তো দুই হাজার টাকা, দেখা যাক কি হয়। আচ্ছা, দুই হাজার টাকা এটাও লস দিয়ে দিছে মার্কেট, আমাদের এটাও লস দিয়ে দিছে। আমাদের কিন্তু থ্রি স্টেপ লস। তো দেখা যাক এবার আমরা আবার হ্যাক এই আমরা আবারও ট্রেড নিব, বিগে নিব। আমরা আমরা চার হাজার টাকার ট্রেড নিলাম।
গাইস, আমাদের থ্রি স্টেপ পর্যন্ত লস গেছে, তো আমরা এখনও ট্রেড নিব। আমাদের অনলি থ্রি স্টেপে লস রিকভারি শেষ, তো আমরা আবার ফার্স্ট লেভেল ট্রেড নিব। ফার্স্ট থেকে মানে ওয়ান স্টেপ থেকে আমরা আবারও ট্রেড শুরু করব। বিগ দিছে, আমরা পাঁচশো টাকা বিগে ট্রেড লাগাই দিলাম। আপনারা আমাদের সাথে থেকে, আমরা কিন্তু প্রথমে লসটা তুলে ধরেছি যে কয় স্টেপ পর্যন্ত লস যাইতে পারে। তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখেন আমি কিন্তু এটাও উইন হয়ে গেছে। কি পরিমাণ কাজ করে শুধু দেখেন আপনারা। আপনারা ভাই বলবেন যে আপনারা অনেকেই অনেক গ্রুপে এই এআই এআই হ্যাকটা আপনাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, অন্য অন্য গ্রুপে টাকা ছাড়া কেউ দিবে না। তো আমি এটা কিন্তু ফ্রিতে দিয়ে দেবো। এটা নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আমার সাথে কন্ট্যাক্ট করলে এটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। দেখেন আমাদের আমাদের কিন্তু উইন অ্যান্ড প্রফিট, প্রথমেই কিন্তু আমরা লস তুলে ধরছি, এখন আমরা শুধু প্রফিট দেখাবো। যে দেখেন হ্যাঁ, কোনো কোনো স্কিপ নাই, ভিডিওতে কোনো স্কিপ নাই, সোজাসুজি ট্রেড নিয়ে দেখাতেছে। আপনারা শুধু পিরিয়ড নাম্বার দেখবেন আর উইন স্টেপ দেখবেন যে আমাদের কয় স্টেপ পর্যন্ত যায়। স্মলে প্রফিট, আমাদের এটাও প্রফিট, আমরা কয় স্টেপ উইন আছি। শুধু দেখতে থাকেন আপনারা যে আমাদের কয় স্টেপ লস যায়। আপনাদের লসের ভয় বেশি, তো আপনারা দেখতে থাকেন যে আমাদের লস যায় কিনা। ওই ফার্স্টে আমাদের তিন স্টেপ গেছে, এ পর্যন্ত কিন্তু আমাদের এক স্টেপও যায় নাই। তো আমরা আবার পাঁচশো টাকার ট্রেড নিয়েছি। শুধু দেখতে থাকেন আপনারা মার্কেটে আমরা কিভাবে খাইয়া দেই। আমরা এটাও উইন। এই নয় হাজার টাকা নিয়ে আসছিলাম মার্কেটে, মার্কেট থেকে বের হবো দেখেন কত হাজার টাকা নিয়ে। আমাদের মার্কেট বলছে স্মল, আমরা স্মল আবার ট্রেড নিব। স্টেপ ছাড়বো না আমরা, আমরা কখনোই স্টেপ ছাড়বো না। স্টেপ আপনাকে নিতেই হবে। আমরা স্মলে প্রফিট। শুধু দেখতে থাকেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি ভাববেন যে আপনার হয়তো আমরা স্কিপ করে দেখাইতেছি লস গেছে, কিন্তু সেটা আমরা দেখাই নাই। আমরা কিন্তু প্রথমেই লসেরটা তুলে ধরেছি যে আমাদের কয় স্টেপ পর্যন্ত লস যাইতে পারে। শুধু কোপ হবে মামা। এবার দেখেন লাল বাতি ছিল, এখন শুধু শুধু সবুজ বাতি জ্বলতেছে। আমি কিন্তু এইখানে আসার আগে মার্কেটে অনেক টাকা লস খাইছি, তো সেটা ব্যাপার না। তবে এখন যে পরিমাণ প্রফিট নিয়ে যাব এই নয় হাজার টাকা দিয়ে, সেটাই বেশি ইম্পর্টেন্ট।
শুধু দেখেন আপনারা, ভিডিওতে কোনো স্কিপ হবে না, শুধু আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আর যারা এই হ্যাকটা নিতে চাইতেছেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে বা ডেসক্রিপশন বক্সে, সেখানে জয়েন করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের এটা উইন। ভাই, আপনারা অনেক গ্রুপ থেকে এই হ্যাক কেনার জন্য কত টাকা খরচ করতেছেন, কিন্তু আমরা এই হ্যাকটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিতেছি, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। শুধু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো আমাদেরকে আবার স্মল বলছে, আমরা স্মলে ট্রেড নিব। গাইজ দেখেন কি পরিমাণ কাজ করে, কি পরিমাণ, আপনারা শুধু দেখতে থাকেন আমি এই মার্কেট থেকে কত টাকা নিয়ে তারপরে বের হই। আমি কত কথা বলতেছি এবং ট্রেড নিতেছি, শুধু দেখেন আপনারা। এখানে সব বড় বড় বিগ পার্সনরা বসে আছে আপনাকে ট্রেড দেওয়ার জন্য, এরা সবাই বড় বড় ট্রেডার। আমি এই ট্রেডটা নিতে পারি না, সময় শেষ। এটাও আমাদের কিন্তু প্রফিট দিছে। শুধু দেখেন আপনারা আমি কিভাবে মার্কেট থেকে টাকা নিয়ে বের হই। আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন। দেখেন গাইস, প্রথমে লাল বাতি ছিল আর এখন কি অবস্থা, শুধু শুধু সবুজ বাতি আছে, লাল বাতির কোনো চিহ্নই নাই। তো বিগ প্রফিট আমাদের, আমাদের এটাও প্রফিট দিছে। মার্কেট আমাদের থেকে টাকা কিভাবে নিয়ে যায় সেটাই দেখবো আজকে। মার্কেট থেকে আমরা পঞ্চাশ হাজারের নিচে টাকা নিব না। মার্কেট থেকে আমার টার্গেট আজকে পঞ্চাশ কে করে তারপরে মার্কেট থেকে বের হব। শুধু আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন।
গাইস এটাও উইন, এক হাজার টাকার ট্রেড নিয়েছিলাম। আমার কিন্তু নয় হাজার টাকা ছিল, ষোলো হাজার টাকা হয়ে গেছে। ইজিলি এখান থেকে আপনি সিগন্যাল নিয়ে ইনকাম করতে পারবেন ইজিলি। এরা সারাদিন বসে থাকবে আপনাকে সিগন্যাল দেওয়ার জন্য। দশ হাজার টাকার ট্রেড নিয়ে ফেলছি গাইস, আমরা কিন্তু বিগে দশ হাজার টাকার ট্রেড নিয়ে ফেলছি। দেখা যাক মার্কেট কিভাবে টাকা নিয়ে যায়। গাইস আমাদের দশ হাজার টাকা কিন্তু প্রফিট। আমাদের কি স্মল বলছে, স্মলে আমরা আবারও দশ হাজার টাকার ট্রেড নিয়েছি। স্মল প্রফিট, আমাদের এটাও প্রফিট দিছে। শুধু আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন যে আমরা মার্কেট থেকে কি পরিমাণ হিউজ পরিমাণ ইনকাম করে তারপরে বের হই। ভাই আমি মেয়ে মানুষ হয়ে যদি আমি এভাবে কাজ করতে পারি, এই সাইডে লেগে থাকতে পারি, আপনারা কেন পারবেন না? আমার পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেছে নয় হাজার টাকা থেকে। তো এইখানে বেশি নিতে পারলাম না, সময় কম। তো দেখা যাক কি হয়। সো গাইস এটাও আমাদের উইন অ্যান্ড প্রফিট, না সরি গাইস এটা আমাদের লস দিছে। এক হাজার টাকা নিয়েছিলাম, এটা আমাদের লস দিছে। তো আমরা পরেরটা আবার রিকভারি করে নিব। গাইস অনেকক্ষণ পরে কিন্তু এক স্টেপ লস দিছে, আপনারা কিন্তু দেখতে পেলেন। ওই যে ফার্স্ট গেছে তিন স্টেপ, আর অনেকক্ষণ পরে এক স্টেপ গেল। শুধু দেখতে থাকেন আপনারা। আপনাদের জন্য আমি ভিডিওটা বড় করলাম, যে কোনো স্কিপ ছাড়া কোনো কিছু ছাড়া আমরা এই ভিডিওটা বেশি বড় করি নাই, বেশি ছোটও করি নাই যে ভাববেন যে আমাদের স্কিপ করানো হয়েছে। আপনারা শুধু পিরিয়ড নাম্বার দেখবেন যে পিরিয়ড নাম্বারের সাথে পিরিয়ড নাম্বার মিল আছে কিনা, উইন হচ্ছে কিনা, কয়টা লস যাইতেছে এবং কয়টা উইন উইন হইতেছে। সো গাইস দেখেন আমাদের এটাও প্রফিট। গাইস আমাদের আটান্ন হাজার টাকা হয়ে গেছে। তো আমরা এখানেই এনাফ। গাইস ভালো থাকবেন। যাদের এই এটা লাগবে আমাকে শুধু ইনবক্স করবেন।